মানুষের প্রতি আগ্রহ কমাতে শিখেছি। গুরুত্ব না পেলে গুরুত্ব না দিতে শিখেছি। মুখের ওপর না বলতে শিখেছি। কেউ ভালো না বসলেও দুঃখ না পেতে শিখেছি। কেউ অবহেলা করলে তাকে উপহাস করতে শিখেছি। মিথ্যে বলছে জেনেও মানুষের মিথ্যাটাকে সত্যের মতো করা শুনতে শিখেছি। কেউ অপমান করলে তার দরজায় কড়া না নাড়তে শিখেছি। নিজের ভালো থাকার জন্য রোজ কত কী শিখেছি। এত কিছু শেখার পর যখন কেউ অহংকারী বলে, তাকেও পাত্তা না দিতে শিখেছি। দিনকালের সাথে নিজেকে আপডেট করতে শিখেছি। নিজের মুড চেঞ্জ করতে হয়, নিজেকে ভালোবাসাটাও শিখতে হয়, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়। দিন শেষে স্বাবলম্বী হয়ে উঠতে কে কী ভাবলো, কে কী বলল, তার থেকেও বড় কথা আমি ভালো আছি কি না, এটাও নিজেকে জিজ্ঞেস করতে হয়। যদি উত্তরে হ্যাঁ আসে তাহলে যেমন আছেন তেমনই থাকুক, যদি না আসে তা না হলে নিজেকে আপডেট করার জন্য উপরের কাজগুলো করুন। এটি শান্তিপ্রিয় জীবন আপনার প্রাপ্য, সেটা আমাকে নিজেকে বঞ্চিত করবেন না।